নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, আমি আজকে কোনো রান্নাবান্না ব্লগ নিয়ে কিন্তু আসিনি, আজকে আমি একটা স্পেশাল টি নিয়ে এসেছি। তো দেখো, এটা বানাতে গেলে কী কী লাগে দেখো, এখানে আমি দুটো এলাচ নিয়ে নিয়েছি আর কিছুটা মৌরি নিয়ে নিয়েছি। তো দেখো, এগুলো আমি একটু আদা ভাঙা আধা ভাঙা মতো করে নেব, একটু বেশিটা মিহি করতে হবে না, একটু হালকা হালকা করে একটু মিহি করলেই হবে, আধা ভাঙা মতো হলেই হয়ে যাবে। তো দেখো, ওটা আমি কেমন করে আধা ভাঙা মতো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটু আদা, যেটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। বেশিটা মিহি করলে আবার কেমন একটা হয়ে যাবে, ওই জন্য গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, যেটা একটু হালকা গরম জলে গুলতে হবে, সেটা আমি পরে করে নেব। আর এখানে দেখো, আমি সসপ্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি, চাও দিয়ে দিয়েছি। তার মধ্যে চাটা একটু আমি একটু হালকা হালকা করে ভাজা ভাজা মতো করে নেব, লো আঁচে দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। তো দেখো, একটু ভাজা ভাজা মতো হয়ে এসেছে। এটার মধ্যে আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। তার মধ্যে আমি যেটা মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া মতো করে নিচ্ছি। দেখো, চিনিটা দিয়েছি বলে একটু চিনিটা গলতে শুরু করেছে বলে ওটা একটু মিক্সড মতো হয়ে গেছে কেমন দেখো। আর আমি তার মধ্যে আদাটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া মতো করে নিচ্ছি, একটু ভাজা ভাজা মতো হোক। তো দেখো, একটু ভাজা ভাজা মতো হয়ে এসেছে। আমি একটু না হালকা একটু জল দিয়ে দেব, না হলে আবার ওটা একটু বসে বসে মতো যাচ্ছে, চিনিটা যেহেতু গলতে শুরু করেছে, ওই জন্য আমি একটু হালকা জল দিয়ে একটু ওগুলোকে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো দেখো, আমি ওটা একটু ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখো কালারটাও হচ্ছে ওর মধ্যে, দেখো কেমন। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিই, নিয়ে আমি একটু আবার একটু যতটা লাগবে ততটা একটু আমি একটু জল দিয়ে নিলাম। আমি বেশিটা জল দিইনি, তো আমি একটু অল্পই জল দিয়েছি, যেহেতু দুধটা আছে ওই জন্য। তো সেটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু আমি এখনও দিইনি। তো আমি একটু একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরেই দুধটা দেবো। দেখো কালারটা কেমন এসেছে।
দেখো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু কিছুটা সময় একটু ফুটলে তারপরে আমি দুধটা দেব। তো দেখো ফুটছে। আর আমার এই চাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো কেমন হয়েছে। খারাপটা কিন্তু হবে না আশা করি। যারা চা খায় না তারাও কিন্তু খেয়ে ফেলবে। তো দেখো আমি তার মধ্যে দুধটা অ্যাড করে দিলাম। ওই জন্য আমি একটু অল্পই জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু দুধটা ওর মধ্যে পড়বে তো তাই জন্য আমি একটু জলটা কমই দিয়ে দিয়েছিলাম। তো একটু নেড়ে চেড়ে নিই, কিছুটা একটু ফোটাতে হবে এটা। তো দেখো ফুটতে শুরু করেছে। একটু লো আঁচেই দিলাম আমি, একটু হালকা হয়ে ফুটলে তারপর কিছুটা পরে নামিয়ে নেব। তো তাহলে এটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে আবার তো পড়ে যাবে, আবার বেশি ফুটলে পড়ে যায় যাই অবস্থা, সেই জন্য আমি একটু লো আঁচেই দিলাম। তো চাটা আমার হয়েই এসেছে। তো দেখো আমি ওটাকে নামিয়ে নিয়েছি। আমি 10 মিনিট মতো ওটাকে ফুটিয়েছি। তো দেখো আমি ওটা নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলো। তোমরাও কিন্তু বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখো, ঠিক আছে, আমার মতো করে। তো দেখো এটা আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, যেহেতু আমি টোস্টটা বেশি পছন্দ করি তো সেই জন্য আমি এটা নিয়েছি, যে যার ইচ্ছে মতো নিয়ে খেতে পারে। তো দেখো কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু আগেই বলেছিলাম লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর আমার এটা চাটা বানানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু একটু বলো, ঠিক আছে? আর বাড়িতে অবশ্যই অবশ্যই করে বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে। Tata, bye bye.